আগে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ শর্ত যেটা মানুষকে আদায় করতে হয় সেটা হলো ওই মেয়েকে বৈধ করা হয়েছে যে টাকা প্রদানের শর্ত দিয়ে, সেই টাকা তুমি আগে প্রদান করো, সেটা হলো মোহর। কতগুলো কৌশল বিবাহের ঘরেই বাসর ঘরে বলছে মোহরটা মাফ করে দাও। আবার কতগুলো সংসার মোহর দেয়নি, মরার সময়তে বলছে যে তোমাকে দশ শতক জমি দিয়ে দিলাম। আচ্ছা, মরার সময়তে দশ শতক জমি নিয়ে কি করবে? পাঁচ বছর আগে হলেও তো সেই জমিতে ধান গাড়া থাকতো, পাখি খেত, একটা কিছু নেকি হতো। এখন তো মরার সময়, ও জমি নিয়ে কি করবে? বাঙালি নারী পুরুষ কেউ বুঝে না মোহরের মূল্য, ওও বুঝে না, এমনিতে সংসার করছে, আজকে মোহর দিয়েছে দশ শতক জমি, আজকে পেয়ে খুশি, ও কি করবে? বলে আমার ছেলে মেয়েরা ভাগ করে নিবে। তো যে দশ শতক জমি আপনার ছেলে মেয়ে ভাগ করে নিবে, ওটা যদি আপনার স্বামীর কাছে থাকে তো ভাগ ওইরূপই পাবে। আপনার কাছে এসে লাভ কি হলো? আপনি যদি মোহরটা আগে নিতেন তাহলে অন্তত জমিতে ধান গাড়া থাকতো, ধান হলে পাখি খেত, তাতে একটা নেকি হতো। নইলে আপনার হাতে টাকাটা থাকলে আপনি দশটা টাকা ফকিরকে দিতেন, একটা নেকি হতো। মরার সময়তে পঞ্চাশ হাজার টাকা এ বাড়িটা নিয়ে কি করবেন? তোমাকে একটা বাড়ি লিখে দিলাম গো মোহর বাবুর, তিনটা বাড়ি আছে, একটা তোমাকে দিলাম। তো এখন মরার সময় আমি বাড়িটা কি করব। সম্মানিত উপস্থিতি, গুরুত্ব সহকারে যা প্রদান করা হয় তা হচ্ছে মোহর। আপনি দিতে বাধ্য, টাকা দিয়ে বিবাহ করতে হবে, টাকা নিয়ে নয়। এই কারণে আমরা শতদিন বলেছি, ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না, যৌতুক হারাম। এই নীতি ত্যাগ করতে হবে, নীতি হারাম। এই নীতি ত্যাগ করতে হবে, এই নীতি হারাম, যৌতুক হারাম। ভিক্ষা করে খাওয়া ভালো। কা পুরুষের সন্তান কা পুরুষ, আমি তোমাকে গালি দিনি, তুমি কেন বুঝে নিলে আব্দুর রাজ্জাক সাহেব আমাদেরকে কা পুরুষ বলে গালি দিল? কা পুরুষ শব্দটা ব্যবহার হয় বীর পুরুষের মোকাবেলায়। তুমি বীর পুরুষ হতে পারলে না কেন? তুমি তোমার বাপের জমিদারি আছে, বড় ব্যবসা করো, টাকা কম আছে কলা বিক্রি করে খাও, তার চেয়ে টাকা কম আছে চকলেট বিক্রি করে খাও, টাকায় নাই দিন মজুরি করে খাও, দিন মজুরি করে খেতে না পারলে ভিক্ষা করে খাও। তুমি যৌতুক নিলে কেন? ভিক্ষা দেয় না তোমরা বাব্বা ডাকে কেউ? ভিক্ষা পাও না তোমরা? মানুষের টাকার দিকে চেয়ে থাকো কেন? লজ্জা হয় না? বাব্বাটাকে লজ্জা লাগে না? মানুষের টাকা চাইবে কেন কাপুরুষ? শ্বশুরের টাকা দিয়ে সাইকেল মোটর সাইকেল কিনে চড়ে বেড়াও কেন? ভিক্ষা করে খাও। আগামীকাল সন্ধ্যা হতে হতে মোটর সাইকেল ফেরত দিয়ে শ্বশুরকে।
বাপের জমি বিক্রি করো, দিয়ে গাড়ি কিনো। ভিক্ষুক কেন সেজেছ? ভিক্ষে করে খেতে চাও কেন? মানুষের হাতের মানুষের কাছে হাত পাতো কেন? কেন তোমার ভিতরে এটা আসলো, আমার শ্বশুর আমাকে মোটর সাইকেল দিবে, আমার শ্বশুর আমাকে গাড়ি দিবে, এই নীতি কেন আসলো? কেন তুমি বলতে শিখলে আমাকে খুশি হয়ে দিয়েছে? তুমি এই নীতির মুখে লাথি মারো। তুমি বলো আমি বীর পুরুষের সন্তান, বীর পুরুষের টাকার মুখে আমি লাথি মারি। আমি দিন মজুরি করে খাবো, সারাদিন দিন মজুরি করে খেয়ে দুইশো টাকা পাবো, আমি দেড়শো টাকা খাবো, পঞ্চাশ টাকা রেখে দেবো। আমার শ্বশুরকে আমি তিনশো টাকা দিয়ে একটা লুঙ্গি কিনা বলবো, আব্বাজি আমি এটা আপনার জন্য উপহার নিয়ে এসেছি, আপনার আমি মুখ মোছা রুমাল নিতে রাজি নই। তুমি মোটর সাইকেল নিয়ে নিজেকে বাহাদুরি দেখাচ্ছ মানে তোমার ভিক্ষা করে খাওয়া উচিত ছিল কাপুরুষ। মানুষের জিনিসের দিকে চেয়ে আছো কেন? সম্মানিত।